পিকু আজ কান্না করছে তার ঠাম্মির সঙ্গে খাবে বলে কিন্তু পিকুর মা ঠাম্মির সঙ্গে খেতে দেবে না কারণ ঠাম্মির অনেক বয়স হয়েছে আর যদি কোনো ছোয়াছুই রোগ লেগে পিকুরও হয়ে যায় এই ভেবে কোনো মতেই খেতে দেবে না পিকুকেও ঠাম্মির কাছে খুব একটা যেতে দেয় না কিন্তু পিকু তার ঠাম্মিকে খুব ভালোবাসে তাই সে ঠাম্মির ঘরে লুকিয়ে লুকিয়ে যায় বাড়িতে আজ অনেক মিষ্টি এনেছেন পিকুর বাবা পিকু সেখান থেকে দুটো মিষ্টি লুকিয়ে ঠাম্মির ঘরে চলে যায় ঠাম্মি তাড়াতাড়ি ওঠো তোমার জন্য একটা জিনিস এনেছি কি নিয়ে এলি দাদু ভাই এই রাতের বেলা তোমার জন্য দুটো মিষ্টি নিয়ে এসেছি আমরা সবাই খেয়েছি আমি জানি তোমাকে মা দেয়নি তাই তোমার জন্য লুকিয়ে এনেছি না দাদু ভাই এমন করতে নেই মা জানতে পারলে তোমাকে অনেক বকবে আর কোনো দিন এমন করবে না ঠিক আছে দাদু ভাই ঠিক আছে ঠাম্মি ঠাম্মি এখন তুমি তাড়াতাড়ি খেয়ে নাও মা জানতেও পারবে না এই বলে মিষ্টিটা ঠাম্মির হাতে দিয়ে দেয় মিষ্টিটা খেতে যাবে এমন সময় পিকুর মা রুমে চলে আসে মরার বয়স হয়েছে কিন্তু লোভ এখনো কমেনি আমার বাচ্চাটাকে দিয়ে চুরি করে মিষ্টি আনতে পাঠিয়েছেন কই গো দেখবে এসো তাড়াতাড়ি তোমার মা কেমন আমার বাচ্চাকে চুরি করা শেখাচ্ছে না বৌ আমি ওকে মিষ্টি আনতে বলিনি আজ নাকি বাড়িতে অনেক মিষ্টি এসেছে তোমরা তো আমাকে দাওনি তাই ও নিয়ে এসেছে এখন আপনি মিষ্টি নিয়ে আমার সঙ্গে তর্কও করবেন বাড়িতে একটু কাজে হেল্প করতে বললে তখন তো বলেন আমার বয়স হয়ে গেছে আমার কোমরে ব্যথা করতে পারবো না এখন তো বেশ ঝগড়া করছেন আমার সঙ্গে না বৌমা আমি তোমার সঙ্গে ঝগড়া করছি না তোমাদের মধ্যে যে মূল্যবোধটা নেই তা এই ছোট্ট শিশুটার মধ্যে আছে তোমরা তো আমাকে দুবেলা পেট ভরে খেতেও দাও না মিষ্টি তো দূরের কথা আচ্ছা এত বড় বড় কথা ঠিক আছে কালকে আপনাকে কে খেতে দেয় আমি দেখছি এই বলে পিকুকে মারতে মারতে রুম থেকে নিয়ে চলে যায় পিকুর মা আজ সত্যি সত্যি দু দিন বুড়িটাকে খেতে দেয়নি পিকুকেও আর ঠাম্মির সঙ্গে দেখা করতে দেয় না পিকুর বাবা কাজ নিয়ে খুব ব্যস্ত থাকেন তাই মায়ের খোঁজ খবর নেওয়ার খুব একটা সময় হয় না আর পিকু গিয়ে তার ঠাম্মির কথা বাবাকে বলতে চাইলেও বাবার হাতে এত সময় ছিল না যে পিকুর কথা মন দিয়ে শুনবে পিকুর ঠাম্মি আজ সকালে পরলোক গমন করেছেন আচ্ছা এই মৃত্যুর জন্য দায়ী কে প্রশ্নটা আপনাদের কাছে থাকলো আসলে মা যতদিন আছেন ততদিন মায়ের একটু খেয়াল রাখতে হয় মা সারা জীবন তার নিজের মুখের ভাত সন্তানের মুখে তুলে দিতে পারেন কিন্তু আজকের সন্তানরা বৃদ্ধা মাকে দুমুঠো ভাত দিতে পারে না হাই রে নিঠুর পরিহাস